Problem solution চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে আমরা শিখব কিভাবে অনলাইন থেকে নতুন ভোটার লিস্ট ডাউনলোড করা যায়। তো চলুন শুরু করা যাক। এর জন্য আমাদের কোনো একটি ব্রাউজার ওপেন করতে হবে এবং সেখানে টাইপ করতে হবে C E O West Bengal dot N I C dot in. এটি লিখে সার্চ করলেই ওয়েবসাইটটি ওপেন হয়ে যাবে। এই ওয়েবসাইটটির লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে সরাসরি এই ওয়েবসাইটে আসতে পারবেন। ওয়েবসাইটটি ওপেন হওয়ার পর এখানে অনেকগুলো অপশান পেয়ে যাবেন। আজকে যেহেতু আমরা ভোটার লিস্ট ডাউনলোড করব, তার জন্য আমরা প্রথম অপশানটিকে চুজ করব। তো আমরা এখানে ইলেকট্রস বলে যে অপশানটি রয়েছে এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে পরবর্তী পেজে নিয়ে চলে আসবে, যেখান থেকে এখানে একটি অপশান পাবেন ডাউনলোড ইলেকটোরাল রোল বলে। তো আমাদেরকে এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলেই পরবর্তী পেজে নিয়ে চলে আসবে, যেখান থেকে আপনাকে কিছু ডেটা ফিল আপ করতে হবে। আপনি যে এলাকার ভোটার লিস্টটি ডাউনলোড করতে চান বা দেখতে চান সেই এলাকার ডিটেলসটি এখানে দিয়ে দিতে হবে। তো প্রথমেই আপনাদের রাজ্যের নামটি সিলেক্ট করবেন, দ্বিতীয়তে আপনাদের জেলার নামটি সিলেক্ট করবেন, তিন নম্বরে আপনারা অ্যাসেম্বলির নাম দিয়ে দেবেন, চার নম্বরে আপনার ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করবেন, অর্থাৎ ভাষা। আপনারা যে ভাষাতে ভোটার লিস্টটি ডাউনলোড করতে চান বা দেখতে চান সেই ভাষাটি এখানে সিলেক্ট করবেন। যদি বাংলায় দেখতে চান তো বাংলা, ইংরাজিতে দেখতে চাইলে ইংরাজি। এখানে একটি ক্যাপচার কোড শো হচ্ছে, ক্যাপচার কোডটি দেখে দেখে টাইপ করে দেবেন। ক্যাপচার কোডটি দেওয়া মাত্র আপনাকে পরবর্তী পেজে নিয়ে চলে আসবে, যেখান থেকে আপনারা বাঁদিকে কিছু স্কুলের নাম দেখতে পাবেন। এই সমস্ত স্কুলগুলোতে ভোটের সময় ভোট নেওয়া মানে ভোট দেওয়ার জন্য পাবলিকরা গিয়ে এই স্কুলগুলোতে ভোট দেয়। তো আপনারা যে স্কুলেতে ভোট দেন সেই স্কুলের নামটি এখান থেকে খুঁজে নেবেন। এবং মনে করুন আমি একটি তিন নম্বর স্কুলটা ভোট দিই, তো এই তিন আমি যদি এই স্কুলের ভোটার লিস্টটি ডাউনলোড করতে চাই, এই দু নম্বরে আমি যেটা লাল কালি দিয়ে মার্ক করেছি এই জায়গাতে ক্লিক করলে যে ফাইনাল রোল বলে এখানে ক্লিক করলে আমার এই স্কুলের ভোটার লিস্টটি ডাউনলোড হয়ে যাবে। তো আপনাদের যে স্কুলটি হবে সেই স্কুলের পাশের এরকম অপশানগুলোতে ক্লিক করবেন, তো আপনাদের ভোটার লিস্টটি ডাউনলোড হয়ে যাবে। তো আশা করছি আপনাদেরকে বোঝাতে পেরেছি আপনারা অনলাইন থেকে কী করে ভোটার লিস্টটি ডাউনলোড করবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।